যে ব্যক্তিটা জীবনভর মদ খেয়ে মাতাল হয়ে পড়ে থাকতো, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে মহব্বত করার কারণে, কোরআনের এত পাওয়ার, কোরআনের এত আলো, এত আল্লাহর কাছে মর্যাদা সম্পূর্ণ এই কোরআন, এই কোরআনকে মহব্বত করার কারণে একটা মাতাল জীবনভর যে মাতলামি করেছে, এই মাতালকে আল্লাহ তাআলা সেকেন্ডের মধ্যে ক্ষমা করে হেদায়েত দিয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওলি হিসাবে আল্লাহ তাআলা ঘোষণা করে জমানার বুজুর্গকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এটার পাওয়ার শুধু একমাত্র কোরআন, এটার কারণ শুধু একমাত্র কোরআন। শুধু একমাত্র কাকে মহব্বত করেছিল? কোরআনকে মহব্বত করেছিল। প্যারে হাজরিন, এই জন্য কোরআন তো সাধারণ না। কোরআন যার সাথে লাগে তাকে দামি বানায় দেয়, দামি বানায় দেয়। আর কোরআন যাকে, কোরআনের লানত আছে, কোরআনের কি আছে? লানত আছে। এমনও মানুষ আছে এই কোরআন জীবনে একবারও পড়ে না, এমনও মুসলমান আছে, পড়া শিখাও নাই আর পড়বে কেমনে? এমনও ফ্যামিলি আছে, এমনও পরিবার আছে, এমনও ঘর আছে, আপনি তল্লাশি নিয়ে দেখেন একটা কোরআন শরীফ পুরা পরিবারে আপনি খুঁজে পাবেন না। অনেক সময় দাওয়াতে গেলে, খতমে গেলে, হ্যাঁ এই ঘর সেই ঘর থেকে কোরআন খোঁজাখুঁজি করে এনে দেয় হুজুরদেরকে। কিন্তু মুসলিমদের কেমন হওয়া উচিত, আখির নবীর উম্মতদের কেমন হওয়া উচিত, এরকমটা হওয়া উচিত না যে একটা কোরআন ঘরে থাকবে না, আমার পরিবারের একটা সদস্য কোরআন শিখবে না, জানবে না, পড়তে পারবে না। হ্যাঁ, আমার দাদা বাবা মুরব্বীরা যখন মুমূর্ষু সময় আসে তখন হুজুরদেরকে হাওলাত করে নিয়ে যাওয়া হয়। হুজুর একটু বাবার পাশে একটু কোরআন তেলাওয়াত কইরা যান, একটু সূরা ইয়াসিন পাঠ কইরা যান, দাদার পাশে একটু কোরআন কইরা যান, সূরা ইয়াসিন কইরা যান, হাওলাত করা হয়। ভাই, হুজুর যত বড় হুজুর হোক আর যাই হোক, হুজুরের পড়া আর নিজ সন্তানের নিজ পরিবারের পড়াটা এক না।
আপনি নিজে কোরআন শিখুন, আপনি নিজে পড়ুন, নিজে বুঝুন, কোরআনকে প্রাধান্য দিয়ে আমল করে আপনার জীবনটাকে, পরিবারটাকে আপনি সাজান, দেখবেন আল্লাহ আপনাকে সাজিয়ে দিবে। আপনি কোরআন দিয়ে জীবন সাজান, আল্লাহ কাকে সাজিয়ে দিবে? আপনাকে আমাকে সাজিয়ে দিবে। এই জন্য আমার আপনার দায়িত্ব হচ্ছে কোরআন দিয়ে জীবন সাজানো, আর আমাদেরকে সাজানোর দায়িত্ব হচ্ছে আল্লাহ। এই জন্য পেয়ারে হাজিরিন, হযরতে মালিক দিনার রহমতুল্লাহি আলাইহি কেমন ওলি হইছে মুসলমান, একটু ভাব কেমন ওলি হইছে। যে লোকটা মাতাল হয়ে পড়ে থাকতো, শরাবখানায় জীবন কাটাইতো, আর ওই লোকটা পর্যায়ক্রমে সময়ের ব্যবধানে আল্লাহর মেহেরবানিতে কিরকম কবুল হয়েছে, কিরকম আল্লাহ হয়েছে, শুনলে অবাক হবে। হযরতে মালিক দিনার একদিন নদী পার হবে, নদী পার হবে, খেয়া বলে যাকে নৌকা দিয়ে পার হইতে হয়, কিন্তু মালিক দিনার তো মজজুব আল্লাহওয়ালা দুনিয়াকে লাথি মেরে দিয়েছে, দুনিয়ার সব কিছু ত্যাগ করে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত ধারণ করে দুনিয়াকে লাথি মারে আখিরাতকে প্রাধান্য দিয়ে আর হযরতের মালিক বাকি জীবনটা কাটিয়ে দিয়েছে। আর আল্লাহ কেমন কবুল করছে দেখেন, একটা নদীর পার গেছে, নৌকায় উঠছে, পকেটে কোক টাকা, আমরা তো এখন টাকা বলি, এক সময় দিনারের প্রচলন ছিল, তো ওই সময় দিনারের প্রচলন ছিল, কিন্তু মালিক দিনারের কাছে কোনো দিনার ছিল না। মজ্জুব মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ এমন কবুল করছে, সর্বক্ষণ আল্লাহকে নিয়ে ব্যস্ত, সর্বক্ষণ আল্লাহকে নিয়ে থাকে। এখন নদী পার হবে, টাকা তো নাই, আমরা যেটা বুঝি দিনার তো নাই, বেশভূষা তেমন একটা সুবিধা না। প্রকৃত আল্লাহওয়ালা এরকমই হয়। এখন তো ডিজিটাল আল্লাহওয়ালা বের হয়েছে, কিন্তু প্রকৃত আল্লাহওয়ালারা ওরকমই হয়, এলোমেলোই থাকে বেশি। কারণ হাদিসই এসেছে, আল্লাহ রসুল বলেছেন এমন কিছু চুলওয়ালা আছে, এরকম কিছু পোশাকওয়ালা আছে যাদের চুলগুলো এলোমেলো, হ্যাঁ পরিপাটি না, যাদের পোশাকগুলো পরিপাটি না, এলোমেলো, কিন্তু তারা যদি আল্লাহর কাছে কোনো কিছু চেয়ে বসে আল্লাহ দিতে বাধ্য। যদি আল্লাহর নামে কোনো কসম করে আল্লাহ সেই কসম পুরাইতে বাধ্য। এত ভালোবাসে আল্লাহ তাদেরকে। সুবহানাল্লাহ কইতেন না? এত ভালো আল্লাহ তাদেরকে বাসে। তো এরকম একটা আল্লাহর ওলি মজ্জুব পাগল হযরতে মালিক দিনার রহমতুল্লাহি আলাইহি পারাপারের জন্য নৌকা বলেন আর ট্রলার বলেন যেটাই বোঝান উঠছে। এখন মাঝি সবার কাছে ভাড়া চাইতেছে, দিনার চাইতেছে, টাকা চাইতেছে, টাকা দাও, সবাই দিতেছে। এখন মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে তো কোনো টাকা পয়সা নাই, কোনো দিনার নাই। উনি বিনয়ের সুরে বলতেছে, ভাই আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, কোনো দিনার নাই, আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেন, আমি তো দিব, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কোনো দিনার নাই। তো মানুষ নামে পশু তো আছে, পূর্ব ছিল। মাঝি মানতেছে না, বলতেছে না তোমাকে টাকা দিতেই হবে, তোমাকে টাকা দিতেই হবে। পর্যায়ক্রমে হযরতে মালিক দিনার রহমতুল্লাহি আলাইহি অনুনয় বিনয় করে মাঝিকে বলতেছে, ভাই আমার টাকা নাই, আমার দিনার নাই, আমি এক মিসকিন মানুষ, আমি দুনিয়াদারি করি না ভাই, আমার কাছে কিচ্ছু নাই, চেক করেন আমি কোথা থেকে দিব, আমাকে ক্ষমা করে দেন। মাঝি মানতেছে না। না মেনে হযরত মালিক রহমতুল্লাহি আলাইহিকে মারধর শুরু করলেন। এত মারা মারলো, রক্তাক্ত হয়ে। আল্লাহর ওলি মানুষ, এরা তো ঠিক মতন খায়ও না, রোজা অবস্থায় বেশি থাকে। আমাদের মতো সাধারণ মানুষের মতো তো মাছ মাংস দ্বারা এদের শরীরটা পূর্ণ থাকে না, এরা কম ঘুমায়, কম আহার করে, কম কথা বলে, এরা আল্লাহ নেই বেশি মশগুল থাকে, দুর্বল মানুষ। মালিক রহমতুল্লাহ আলাইহি বলতেছে, ভাই এত মারার পরও বলতেছে আমাকে যত মারো আমি টাকা পয়সা দিনার দিতে পারবো না, কারণ আমি মিসকিন, আমার কাছে কিচ্ছু নাই। এক পর্যায়ে মালিক রহমতুল্লাহ বেহুশ হয়ে পড়ে গেলেন। হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি বেহুশ হয়ে নৌকার মধ্যে পড়ে রইলেন।
নৌকার চতুর্দিকে ঘিরে লক্ষ লক্ষ কোটি কোটি মাছ, মুখের মধ্যে স্বর্ণের এক একটা মুখে এক একটা দিনার নিয়ে আল্লাহর হুকুমে ওলির সম্মানে হযরত মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি নৌকার চতুর্দিকে ঘিরে রইলেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন আল্লাহ কত ভালোবাসে। এই মালিকই সেই মালিক এক সময় মাতাল হয়ে পড়ে থাকত, আর সেই মালিক এক সময় টাকা নাই দিতে পারে না, এই মালিক রহমতুল্লাহ আলাইহির সম্মানে সাগরের সমুদ্রের সমস্ত মাছ এক একটা দিনার স্বর্ণের মুখে করে এনে নৌকাকে চতুর্দিকে ঘেরাও করে রেখেছে। আর নৌকার মধ্যে যারা ছিল মাঝি সহ সকলে বুঝতে পারলো সে তো আসলে সাধারণ লোক না। তো অনেক কথা মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি, এটা ছিল অলির কারামত। অলিরা আল্লাহর বন্ধু, অলির অলির সম্মান মানে আল্লাহর সম্মান, কারণ অলিরা তো আল্লাহর বন্ধু। এখন এই যে প্রত্যেকটা মাছ দিনার মুখে নিয়ে উঠল, এখন হুকুমটা ছিল কার? হুকুমটা আল্লাহ। কার ছিল? আল্লাহর ছিল। কারণ যে পরে আছে সে আল্লাহর বন্ধু। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এটা আমি কই নাকি কোরআন বলে? কোরআন বলে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আমার ওলি হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়া তো নাই, আখিরাত তো নাই। এখন প্যারে হাজরিন, মালিক রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি, এটা ছিল একটা কেরামত। মাছের মুখে দিনার নিয়ে আল্লাহর হুকুমে নৌকাকে ঘেরাও করেছিল, আর হযরত মালিক রহমতুল্লাহ আলাইহি হুশ হয়ে নদীর উপর দিয়া হেঁটে হেঁটে চলে গিয়েছিল। সুবহানাল্লাহ, সেটাও আরেকটা কেরামত।
এখন ওই যে কয়, অনেকে হারিয়ে ধন চিনে, থাকতে চিনে না। পিতা মাতা কি জিনিস থাকতে বুঝে না। যখন মারা যায় তখন বিভিন্ন সময় বিভিন্ন কিছু অনুধাবন করে আর বুঝে, আর হায় হায় কয়, বড় বড় নিঃশ্বাস ফেলায় যে হায় রে বাবায় থাকতে তো বুঝি নাই, এই সমস্ত পরিস্থিতিতে বাবাই তো এরকম এরকম উপদেশ দিত, এরকম কথা বলতো, মা তো এরকম ভাবে আমাদেরকে হ্যাঁ পরিচালনা করত। জীবনের বিভিন্ন ক্ষেত্রে বুঝে আসলো বাবার মতো মার মতো আপন পৃথিবীতে কেউ নাই, কিন্তু থাকতে বেশিরভাগ সন্তানরা বুঝে না। যতই ওয়াজ হুজুরে করুক, যতই বয়ান শুনুক, থাকতে কিন্তু সবাই বোঝে না। কুঠির মধ্যে দুই একটা সুসন্তান হয়, কুঠির মধ্যে কুঠির মধ্যে দুই একটা সুসন্তান হয় যেগুলো থাকতেই বুঝে, থাকতেই কদর করে, থাকতেই জিন্দা জান্নাতকে খেদমত করে করে জান্নাত অর্জন করে কামিয়াব হয়। মার পায়ের নিচে জান্নাত, এটা আমার কথা নাকি রসুলের কথা? রসুলের কথা। কিন্তু জান্নাত অর্জনের জন্য বহু জায়গায় দৌড়াই, বহুত মানুষের কাছে যায়। আসলে যেই জায়গায় আসলটা এদিকে তাকাইও না। মা কত আশায় বসে থাকে, আমার সন্তান বাড়িতে আসলে আমাকে একটা মা বলে ডাক দিবে। বাবা কত বৃদ্ধ বাবা কত আশা নিয়ে বসে থাকে, আমার সন্তান বিদেশে আসতেছে, অথবা ঢাকা থেকে আসতেছে, চাকরি করে আসতেছে, অথবা কোথাও থেকে আসতেছে, আমাকে একটা বাবা বলে ডাক দেবে, আমাকে একটা মা বলে ডাক দেবে। আর মা বাবা তো আপনার কাছে বড়ি বড়ি স্বর্ণ চায় না, ব্যাগ মেলে চায় না, কোটি কোটি টাকা চায় না, আসলে চায় না। আমরা বুঝি না, এরা চায় সন্তানের একটু ভালোবাসা, সন্তানের একটু আন্তরিকতা, সন্তানের একটা ডাক। এমন একটা সময় বাবা আপনাকে কাঁধে করে হাঁটতো, মা আপনাকে আঁচলে আঁচলে রাখতো যখন ছোট ছিলেন। ভালো শখের খাবারটা কখন মা খায় না, ছোট বাচ্চা থাকলে এটা ঘুরে ফিরে বাচ্চাকেই খাওয়ায়। ভালো একটা পোশাক বাবা বেশিরভাগ সময় পরে না, সন্তানকে সাজায়, সন্তানকে খুশি রাখে। সেই সন্তান এক সময় পিতামাতার কদর বুঝে না, পিতামাতার মূল্যায়ন বুঝে না।
আরে ভাই, বিবাহ শাদী এটা রসুল করেছেন, আউলিয়া কেরাম করেছেন, মহামানবরা করেছেন, কিন্তু আপনি নিজে ঠিক নাই, আমি নিজে ঠিক নাই, শুধু শুধু বউর দোষ দেয়। অনেকে এই যত দোষ আছে বউ, বউ ভালো না এজন্য ছেলেটা ভালো না। আসলে আপনার ছেলেটাই ভালো না। আপনার আমার সন্তান যদি ভালো হয়, হাজারো সুন্দর হাজারো বউ কখনো আদর্শ থেকে এক চুল দূরে সরাতে পারবে না, ঠিক না? এজন্য আমাদের নিজেদেরকে কি ভালো হইতে হবে, আর এই কোরআনকে শিখতে হবে, বুঝতে হবে, মানতে হবে, কোরআন অনুযায়ী জীবনযাপন করতে হবে, জীবন সাজাইতে হবে। তাহলে আল্লাহ আপনাকে আমাকে সাজিয়ে দেবে। আমরা কোরআন দিয়ে জীবন সাজাবো, আল্লাহ আমাদেরকে কি করবেন? সাজিয়ে দিবেন। এখন তো আমরা কোরআনটাকে সুবিধা সুবিধা অনুযায়ী ব্যবহার করি। যে আয়াতটা নিজের বিভিন্ন দিকের বিরুদ্ধে যায়, সেটা সেটার অর্থের দিকে খেয়াল করি না, সেটা পড়ি না, সেটা আমল করি না। কোরআনকে স্বার্থ অনুযায়ী ব্যবহার করি। এগুলো করা যাবে না প্যারে হাজরিন, এগুলো করা যাবে না। এই মুসলমান এটা আল্লাহ দেওয়া এক দৌলত, নিয়ামতের নাম। ইমানটা অনেকে এই পৃথিবীতে এসে চলে যায়, ইমান পায় না, হেদায়েত পায় না। এই জন্য আল্লাহ আমাদেরকে তৈয়ার দিয়েছেন, এটার কদর করি, এটার মর্যাদা দেই, তাহলে আল্লাহ ঠিকই আমাদেরকে মেহেরবানি করবে। এই কোরআন শিখবো তো ইনশাল্লাহ সবাই। সবাই বয়স হয়েছে তাতে কি হয়েছে, যে যার কাছে পারে। অনেকে নাতি হাফেজ মাওলানা অথবা কোরআন পারে, নাতির কাছে শিখে ফেলবে। অনেকের ছেলে মেয়ে নাই নাতকুর বুড়া হয়ে গেছেন, শিখেন নাই, অভাবের সংসার ছিল, কিন্তু এখন কত রকমের সুযোগ আছে। ইমাম সাহেবের কাছে, অন্যের কাছে যদি লজ্জা করে, যার কাছে লজ্জা পাবেন না তার কাছে শিখবেন। কিসের লজ্জা? কোরআনের ছাত্র হয়ে মারা গেল লাভ আছে। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, যদি কেউ কোরআন শিখার জন্য, ইলম শিখার জন্য ঘর থেকে বের হয়ে যায়, যদি কেউ দ্বীন ইলম এবং কোরআনের ইলম অর্জন করার জন্য ঘর থেকে বের হয়ে যায়, গর্তের পিপীলিকা থেকে শুরু করে সাগরের মৎস্য পর্যন্ত তার জন্য দোয়া মাগফিরাত করতে থাকে। সুবহানাল্লাহ। গর্তের পিপীলিকা থেকে শুরু করে সাগরের মৎস্য পর্যন্ত তার জন্য কি করতে থাকে? দোয়া এবং মাগফিরাত করতে থাকে। এটা কার কথা? এটা হাদিসের কথা, রসুলের কথা। দেখেন আল্লাহ রসুল আরো কি বলে? আল্লাহ রসুল বলেন, যদি কোনো তলবে ইলম দ্বীন শিখার জন্য, কোরআন শিখার জন্য কোন রাস্তা দিয়ে হাঁটে, ওই রাস্তার মধ্যে আল্লাহর রহমতের নূরের ফেরেশতারা নূরের পর বিছায়া দেয়। সুবহানাল্লাহ। যে যদি কোনো কোরআনের ছাত্র কোরআন শিখার জন্য বের হয়েছে, দ্বীনি ইলম শিখার জন্য বের হয়েছে, কিন্তু হ্যাঁ যে পথ দিয়ে বের হয়েছে চলতেছে, আল্লাহ রসুল বলে ওই পথটা ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়, সেই পরের উপর দিয়ে তলবে ইলমরা হাঁটে। কথা কি বুঝতেছেন? কত দাম! আল্লাহর রসুল আরো বলেন, যদি কেউ কোরআন শিখতে গিয়ে ইন্তেকাল করে, দ্বীন ইলম তলব করতে গিয়ে তার মৃত্যু হয়ে যায়, এমন অনেক আছে না? অনেক মাদ্রাসার ছাত্র, অনেক আলেম অথবা অনেক হ্যাঁ দিনদার মানুষ দেখবেন কোরআন শিখতে, কোরআনের উপর আমল করতে, হ্যাঁ কোরআনের উপর জীবন প্রতিষ্ঠা করতে ঘর থেকে বের হয়েছে, যে কোনো কারণবশত তার মৃত্যু হয়ে গেছে। কি হয়ে গেছে? মৃত্যু হয়ে গেছে। আল্লাহ রসুল বলে তাকে আল্লাহ তাআলা শহীদের মর্যাদায় মর্যাদাবান করে দেবেন। সুবহানাল্লাহ। কিন্তু কোরআন শিখতে শিখতে কি হইতে হবে? কোরআনের পথে হইতে হবে। কথা কি বুঝতেছেন? পথটা কিসের পথ হইতে হবে? কোরআনের পথ হইতে হবে।